কিছু বলবো দাদা, তোমরা আমার নাম জানো, আমার নাম কিন্তু ওলাউটো বাবা। আমার দুঃখের কথা কিছু বলবো দাদা। আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, আর ওই ঠাকমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, ওই ঠাকমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। আর ঠাকমা বলে টাকা পয়সা লাগবে কত, আর ইয়ং ছেলে পাঠিয়ে দিস গোটা কত। ওই ঠাকমা বলে টাকা পয়সা লাগবে কত, আর ইয়ং ছেলে পাঠিয়ে দিস গোটা কত। আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, ওই ঠাকমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। এ তো মেয়ে নয় রে শুধু মাংস, এর আজকে ওজন করব আছে কত। এ তো মেয়ে নয় রে শুধু মাংস। সখী রে, তবে একটা কল করি, যদি ওরে ধরতে পারি জানি রে। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে দয়াল কত মাথা খুঁড়ে কেঁদেছি, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে দয়াল কত মাথা ঠুকে কেঁদেছি, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি।
কি মনে হচ্ছে মানুষটা অন্ধ, এইভাবে রাস্তায় চলাফেরা করছে, এক্ষুনি তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই যে, এই কি বাবা, তুমি চোখে দেখতে পাও না?
না মা, আমি তো জন্ম থেকে অন্ধ মা। তোমার নাম কি মা?
আমার নাম দুর্গা বাবা।
তবে এই তো অসুর ধরে ফেলেছে।
তুমি কোথায় থাকো বাবা?
মা, আমি ওই আশ্রম মন্দিরে থাকি মা।
আমি ওই আশ্রমের মন্দিরে পুজো দিতে যাবো, চলো তোমাকে ওই আশ্রমের মন্দিরে আমি পৌঁছে দিই।
চলো। জীবনটা তো মরুভূমি করেছি, দাসে বাসুদেবের মিনতি। জীবনটা তো মরুভূমি করেছি, বাসুদেবের মিনতি, তোমার ভরসায় পথে চলেছি। পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল।
এই যে বাবা, তোমার আশ্রমের মন্দির এসে গেছে, তুমি এই মন্দিরে একটু বসো, আমি এই মন্দিরে পুজো দেবো। ওই দোকান থেকে কিছু ফল কিনে আনি।
হাতে সময় নেই আর মোটে, ওদিকে পুজো প্রায় শেষের মুখে, মন্দিরে প্রসাদ অনেক জমে গেছে। ঠাকুর বলে আর পারবো না খেতে, তোমার কাছে যাই আছে তুমি আমাকে দেখাও, তোমার কাছে যাই আছে তুমি আমাকে দেখাও। আর নরম নরম ছানার খাবার আমাকে খেতে দাও, আর নরম নরম ছানার খাবার আমাকে খেতে দাও, আর নরম নরম ছানার খাবার আমাকে।
কি রে বাবা?
রে বেটা বাবলু, বাবা তোর মা সে আমার সাথে রাগারাগি করে চলে যেতে, আর আমি তো এই আশ্রম মন্দিরে এসে আছি।
বাবা তুমি এখানে কি বাবা? আহ
তুই কোথায় বাবা?
বাবা তুমি বারো বছর চলে এসেছো, তোমার খুঁজে খুঁজে আমি পাগল হয়ে গেছি। এখন আমি বালিগঞ্জে রিক্সা চালাচ্ছি বাবা।
তুই রিক্সা চালাচ্ছিস?
হ্যাঁ বাবা, আমি ঘর ভাড়া নিচ্ছি, আমি বিয়ে করছি, তোমার বৌমা আছে।
বৌমা, আমার নতুন বৌমা, আমি দেখবো বাবা।
হ্যাঁ দেখাবো কি, এরপর আর কোথায় তোমার যেতে হবে না, তুমি বাড়িতে থাকবে, তোমার বৌমা তোমার সেবা করবে।
চল
চলো বাবা চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
চল বাবা, চল।
আমি তো মন্দির মানুষটাকে অনেক কিছু বললাম, কোথায় গেল কে জানে, এখনো এলো কি কি করছে?
দুর্গা, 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 আমার বাবা এসেছে।
তোমার হ্যাঁ কোথায়?
হ্যাঁ, তোমার সেই ওলাউটো বাবার খুঁজে থেকে, ওষুধের কাছ থেকে আমার বাবা দেখা পেয়েছি। আমার বাবা এসেছে, আমার বাবা সেবা করবে, জল করবে, ঘোর দাও, মাথা ঘোর দাও। বাবা, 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 দুর্গা, দুর্গা, বাবা এসেছে, ভালো করে খাওয়া, প্রণাম করো, প্রণাম করো।
এইবারে আমি কেটে পড়ি না, এখানে থাকা আর যাবে না।
হ্যাঁ না বাবা,
এইবারে আমি কেটে পড়ি।
দুর্গা, দুর্গা, দুর্গা,
আমার টানাটানি করেছে ওলাউটো বাবা, আমার টানাটানি করেছে ওলাউটো বাবা,
দুর্গা রেগে গেছে, দুর্গা রেগে গেছে, অসুরের বাঁচা রে, অসুরের বাঁচা।
আমার টানাটানি করেছে ওলাউটো বাবা, আমার টানাটানি করেছে ওলাউটো বাবা।
দুর্গা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
না বাবা খারাপ নয়, না তোমার বাবা নয়।
এটা আমার বাবা। দুর্গা তুমি শান্ত হও, ইনি আমার বাবা।
মন্দিরেতে নিয়ে কাপড় খুলেছে ওই গাধা,
না, তুমি ভুল করছো দুর্গা, তুমি ভুল করছো। দুর্গা তুমি শান্ত হও, ইনি আমার বাবা।
মন্দিরেতে নিয়ে কাপড় খুলেছে ওই গাধা।
বাবা বলে মানবো না, বাবা বলে মানবো না, করে দেবো চেলা রে, করে দেবো চেলা।
আমার টানাটানি।
হ্যাঁ, বেলুন বেলুন, তুমি বেলুন দিয়ে ভোলাচ্ছ, কচি মেয়ে পেয়েছো বেলুন দিচ্ছ।
এই তোমার বাবা, এই তোমার বাবা আমার সঙ্গে আরো কিরকম নোংরা ব্যবহার করছে জানো?
হ্যাঁ, কি করেছে
বলে আমি অন্ধ মানুষ টানা মারে করে, ওই কথা শুনে ধরে নিয়ে গেল কারে।
বাবা আমার কথা শুনলে তুই হবি বড় খুশি, কিছু করিনি শুধু গালটা টিপেছি।
শুনেছো?
বাবা বলে মানবো না, বাবা বলে মানবো না, করে দেবো চেলা রে, করে দেবো চেলা।
আমার টানাটানি।
বেলুন বেলুন, বাবা কার বেলুন দেখছো তুমি? বেলুন দেখছো তোমার বাবা ভুলে যাবে।
তোমার বাবা এরকম নোংরা, ছি!
হ্যাঁ, তার মানে
তুই জানি যাই ছোটবেলা থেকে বাজিয়ে, ওরে বাবা তবলা চড়ে মারতে গিয়ে পড়ে গেছে খোলে,
এই বয়সে কেন তুমি এত ঢেমন হলে? ছি ছি বাবা ছি।
তবলা চড়ে মারতে গিয়ে পড়ে গেছে খোলে।
এই বয়সে কেন তুমি এত ঢেমন হলে? বাবা বলে মারবো না আর, বাবা বলে মারবো না আর, করে দেবো চেলা রে, করে দেবো চেলা।
টানাটানি করেছে ওলাউটো।
নাড়ু নাড়ু ছানার খাওয়া।
ছি ছি ছি, তোমার লজ্জা করে না? লজ্জা করে না নিজের বৌমার সঙ্গে এরকম কাণ্ড?
এবার তুই বিশ্বাস কর, আমি কি জানি আমার বৌমা?
ও জানো না বলে?
বাবা বিশ্বাস কর, মানুষ চলতে গেলে ভুল হয় না।
ঠিক আছে, হ্যাঁ,
ওরে চলতে গেলে হোঁচট লাগে অশ্বিনী গানে বলে, না জেনে করেছি ভুল দাও না ক্ষমা করে। চলতে গেলে হোঁচট লাগে অশ্বিনী গানে বলে, না জেনে করেছি ভুল দাও না ক্ষমা করে।
চোখ তো তোমার ভালো আছে, ও বাবা চোখ তো তোমার ভালো আছে, একটু দেখে চলো রে, একটু দেখে চলো।
আমার টানাটানি
হ্যাঁ তুই বিশ্বাস কর, আমি জানি কি তুই আমার
এখনো শিক্ষা হয়নি, এখনো হয়নি।
ছি ছি ছি, তোমার লজ্জা থাকা উচিত। আমি ওর পেছনে তুমি বদলে গেছো না, তুমি সেই আগেকার মতো আছো। এই জন্য মা সংসার ত্যাগী হয়েছে, আর তুমি চলে সেই সব নোংরা বাবা। চলো দুর্গা, আমরা এখানে থাকবো না, চলো দেশে ফিরে যাই।
বাহ, আমার ধরে কোপা চা তোমরা খুব হাসতেছ। বেঁচে থেকে আর কি হবে? মানুষ চলতে গেলে ভুল হয় না। নিজের ছেলে যখন ক্ষমা করতে পারলো না, তাহলে এই জীবন আমি রাখবো না। তাই আমার মনে হয় কি জানো, যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি। হ্যালো।